فرش التراب يضمني وهو غطاء.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। গতকালকে আমাদের আলোচ্য বিষয় ছিল তামিজের কিছু সংশ্লিষ্ট আলোচনা। যেহেতু তামিজটা মুনতাসাব আনহুরও হতে পারে, আবার মুনতাসাব আনহুর মোতাল্লিকও হতে পারে। তো এখানে বলল যদি তামিজটা এমন হয় যে মুনতাসাব আনহুর ওপরে মাহামুল করা যাবে, তাহলে তার তামিজটা তার জন্য করা যেতে পারে, আবার তার মোতাল্লিকের জন্য করা যেতে পারে। হ্যাঁ, তবে যদি এমন তামিজ হয় যেটা মুনতাসাব আনহুর জন্য খাস, যেমন নাফসান, এটাকে তার মোতাল্লিকের জন্য করা যাবে? এটা কিন্তু আলোচনা এখানে আসে নাই, তাই এটা একটা এতেরাজ হতে পারে, ঠিক হ্যাঁ। তো বললো সেই ক্ষেত্রে তামিজকে কিভাবে নিয়ে আসা হবে? তো যদি বলছে যে তামিজটা যদি ইসমে জাত হয়, ইসমে জাত হয়, অথবা তামিজ হতে পারে সিফাত, মানে সিফাত না ইসমে জামেদ যেটা, তো যদি ইসমে জামেদ হয় তাহলে সেই ক্ষেত্রে মোতাবাকাত জরুরি। আমি যার তামিজ নিয়ে আসবো আমাকে সেই অনুপাতেই নিয়ে আসতে হবে। আর যদি ইসমে সিফাত হয়ে যায়, মানে সিফাতে মুসাব্বাহ, তাহলে তো কি রাখতে হবে আমার? মুনাসাবাতি রাখবে। আর ইসমে জামেদ হলে ওখানে বলা হলো যে যদি ইসমে জিন্স হয় তাহলে মুফরাদি আসবে, কারণ জিন্স হলো কালিল কাসির সবার উপরেই বলা যায়। সেখানে যদি ফের আবার প্রকরণ উদ্দেশ্য হয় তাহলে ইসমে জিন্সকেও আবার ওয়াহেদ তাসনিয়া করা যেতে পারে। তারপরে বললো তামিজকে তার আমেলের ওপরে মোকদ্দম করা যাবে কি যাবে না। তো প্রথমত সবাই ইত্তেফাক যে তামিজের আমেল যখন ইসমে তাম, সিফাতে মুসাব্বা, ইসমে তাফজিল অথবা মাসদার হবে, তো এই আমেলের উপরে তামিজকে মোকদ্দম করা যাবে না। আর ইখতিলাফ কোথায়? যদি তামিজের আমেল ফেল হয় অথবা ইসমে ফাইল অথবা ইসমে মাফুল হয়, তাহলে সেই ক্ষেত্রে ইখতিলাফ। ইমাম মাজিনী আর মুবাররাদের মতে যাবে আর জমহুরের মতে যাবে না। আজকে আমাদের মানসুবাতের আর একটা প্রকার মুস্তাসনা, এটা তো আমাদের মুবতাদায় মুআক্ষর হয়ে গেল, মিনহা খাবারে মুকদ্দাম, যে মানসুবাতের আর একটা প্রকার হলো আমাদের মুস্তাসনা, ঠিক है। মুত্তাসিলু ওয়া মুনকাতিউন, প্রথমেই কি হয়ে গেছে তাকসিম, তারপরে সংজ্ঞা। তো প্রথমত দেওয়া হয় কি সংজ্ঞা, কিন্তু তারপরে দেওয়া হয় তাকসিম, কিন্তু প্রথমে তাকসিম। তো বলা হচ্ছে এটা এমন একটা মানে বিষয় যাকে সংজ্ঞায়িত করাটা কি না সম্ভব নয়। এই জন্য প্রথমত কি করে দিয়েছে তাকসিম।
তো এটা হলো মুত্তাসিল মুনকাতিউন, এটা খাবার মাহজুব মানতে পারি যে হুয়া মুত্তাসিলুন ওয়া মুনকাতিউন, মানে মুস্তাসনাটা কি মুত্তাসিল এবং মুনকাতি। আবার তার কীভাবে করতে পারি, হুয়া কিসমানে, যে মুস্তাসনা কয় প্রকার? দুই প্রকার। ওই কিসমানে থেকে মুত্তাসিল মুনকাতিউন কি করে দিতে পারি? বাদাল, ঠিক না? তো তার কি হয়ে গেল। তো প্রথমত আমাদের তাকসিম শেষ। এবার একে একে সংজ্ঞা, মুত্তাসিল কাকে বলে, মানে মুস্তাসনা মুত্তাসিল আর মুস্তাসনা মুনকাতি। ফাই তাফসিলিয়া, যেহেতু একের পর এক এবার তাফসিল চলছে ব্যাখ্যা। ফাল মুত্তাসিল এটা হলো মুবতাদা, মুবতাদায় সানি আল মুখরাজ সে কিসমে মাফুল, তার ভিতরে নায়েবে ফাইল, আন হরফে জার মুতাআদ্দাদিন, এটাকে বলতে পারি তামিজ না মুমাইয়াজ, অথবা বলতে পারি জুলহাল, কারণ লাফজান আর তাকদিরান এটাকে বানাতে পারি তামিজ অথবা হাল। তো আমরা জানি হাল কি হয়ে থাকে ইসমে মুশতাক জমহুর ওলামাগণের মতে, কিন্তু ইবনে হাজিব যে কাফেয়া তিনি বলেছেন যে শব্দটাই হাল অবস্থার উপর বোঝাই তাকেই হাল বানানোটা সহি, মানে তার মতে ইসমে জামেদও কি হতে পারে হাল হতে, মানে যে কেউ বা যে শব্দই হোক। তাহলে আমরা কি করতে পারি এখানে মুমাইয়াজ তামিজি করে দিই, যেহেতু জমহুর ওলামাগণের মত। আর যদি বলেন যে না হাল বানাতে পারি তাও হবে, সমস্যা নাই। তাহলে জুলহাল মাতুফ আলাই মাতুফ, মাতুফ মাতুফ মিলে হাল, জুলহাল হাল মিলে মাজরুর, যার মাজরুর মুতালিকার সাথে মুখরাজের সাথে। বি ইল্লা বা হরফে জার ইল্লা মাতুফ আলাই অহরফে আদেফা আখাওয়াতিহা মুরাক্কাবে জেবি মাতুফ, মাতুফ আলা মাতুফ আলাই মাজরুর, যার মাজরুর মুতালিক সানিকার মুখরাজের, মুখরাজ ইসমে ফাইল নায়েবে ফাইল, আর দুই মুতাল্লিক কি হয়ে গেল খাবার। এ হুয়া মুবতাদা খাবার, হুয়া মুবতাদা খাবার জুমলা ইসমে খাবারিয়া, আল মুত্তাসিলু মুবতাদার আবার খাবার, মুবতাদা খাবার জুমলা ইসমে খাবারিয়া, মুত্তাসিল হুয়া সে হলো মানে মুস্তাসনা মুত্তাসিল হলো, আল মুখরাজ যাকে কি করা হয়েছে বের করা হয়েছে আন মুতাআদ্দাদিন বহু সংখ্যক থেকে, তো সে বহু সংখ্যক কাটা লাফজান হতে পারে তাকদিরান, মানে সেটা বাক্যে মজুদ থাকতে পারে, লাফজি উচ্চারণ হতে পারে, আও তাকদিরান অথবা সে মুকাদ্দার থাকতে পারে। যেমন আমরা বলি মুস্তাসনা মিনহু কি নাই, মাজকুর নাই, এটাই হলো তাকদিরানের সুরাত। তাহলে এমন কিছু সুরাত আছে যেখানে মুস্তাসনা মিনহু বাক্যে থাকে না, ঠিক না? যেমন মা জানি ইল্লা জাইদুন, মা জানি ইল্লা জাইদুন, এখানে কি মুস্তাসনা মিনহু গেছে, তো এটা কি ধরা হয় তাকদিরান, ঠিক হ্যাঁ। আর লাফজান জানিল কৌমু ইল্লা জাইদান, তো আল কৌম লাফজান আছে না নাই? লাফজান অর্থাৎ ওটাই বলা হয় যেটাকে উচ্চারিত করা হয়, এটা লাফজান। তো কার মাধ্যমে বের করা হবে? ইল্লা আতার সমগোত্রীয়, ইল্লা আতার সমগোত্রীয় কারা কারা আছে? আদা খালা মা আদা মা খালা লাইসা লা কোনো গায়রা সেওয়া সাওয়া। তাহলে এগুলো কি করে মুতাআদ্দাদ থেকে একজনকে হুকুম থেকে কি করে দেয়, বের করে দেয়। কথাকে বুঝে গেছে? তো আমরা প্রথমত এই মুস্তাসনার এগুলোকে হেদায়েতুন নাহু থেকে একবার রিভাইজ করি, তাহলে এই ইবারতটা বুঝতে সুবিধা হবে। মুস্তাসনার যে এরাব, আমরা তো কিসিমটা দুটো পড়ে নিলাম যে মুস্তাসনা মুত্তাসিল মুস্তাসনা মুনকাতে। মুস্তাসিল উহাকে বলা হয় যে মুস্তাসনাটা মুস্তাসনা মিনহুরি কি অন্তর্ভুক্ত, পরবর্তী তা কি করা হয়েছে? হুকুম থেকে বের করা হয়েছে, এটা মুত্তাসিল। আর মুনকাতে অন্তর্ভুক্তই না, এন্ড ইল্লার পরে উল্লেখ হওয়ার কারণে তাই কি করা হয়? বের করা হয়। এ হল মুত্তাসিল মুনকাতে। এখন এই মুস্তাসনাটাকে কিভাবে পড়া যায়, মানে এরাব কতভাবে পড়া যায়? তো আমরা জানি হেদায়েতুন নাহতে রয়েছে যে মুস্তাসনার এরাব চারভাবে হয়। কি? নাসাব, 2 নম্বর মাজরুর, 3 নম্বর বাদাল নাসাব, 4 নম্বর আলা হাসবিল আওয়ামিল। প্রথমত কি ছিল? নাসাব, দ্বিতীয়ত ছিল মাজরুর, তৃতীয়ত বাদাল নাসাব, চতুর্থত আলা হাসবিল আওয়ামিল। কোন কোন সুরাতে নাসাব হতে পারে? আদা খালা, মা আদা মা খালা, লাইসা লাইকুন, এই ছয়টার পরে কি পড়তে হবে? নাসাব। মাজরুর কোথায় পড়তে হবে? গায়রা সেওয়া সাওয়া। এরপরে যে মুস্তাসনা আসবে সে কি হবে? মাজরুর, মুজাবিলা হিসাবে, ঠিক আছে। এরপরে আসছে যে আলা হাসবিল আওয়ামিল আর বাদাল অথবা নাসাব দুটোই পড়া যায়। এটা কোন ক্ষেত্রে? শুধুমাত্র ইল্লার ক্ষেত্রে। তো ইল্লার যদি আমরা মুস্তাসনা দেখি ছক আকারে, তো ইল্লা দ্বারা যেটা ইস্তিসনা মানে মুস্তাসনা আছে সেটা প্রথমত হতে পারে কি মুত্তাসিল অথবা মুনকাতে। যদি মুনকাতে হয় তাহলে কি হওয়া যাবে? নসব। তাহলে ইল্লার মুস্তাসনার ক্ষেত্রে একটা নসব সুরত পেলাম। এবার যদি মুত্তাসিল হয় তাহলে আমার দেখতে হবে কালামটা মুজাব নাকি গায়ের মুজাব। মুজাব মানে যেই কালামটা নাহি নাফি ইস্তেফহাম নয়, এটা হলো কালামে মুজাব। তো যদি কালামে মুজাব হয় তাহলে মুত্তাসিল নসব হয়ে যাবে। তাহলে ইল্লার মুস্তাসনা আমরা নসব পেলাম দুটো সুরাত। যদি কালামে গায়ের মুজাব হয় অর্থাৎ নাফি নাহি অথবা ইস্তেফহাম, আর এখানে আছে মুত্তাসিল, মুস্তাসনা মুত্তাসিল, তাহলে এবার দেখতে হবে মুকাদ্দাম নাকি মুআখার, মানে যা আছে তা মুকাদ্দাম হয়েছে কিনা হয়নি, মুস্তাসনা মুস্তাসনা মিনহুর উপরে মুকাদ্দাম হয়েছে কিনা। যদি মুকাদ্দাম হয় তাহলে সেই ক্ষেত্রেও নসব। যদি দেখা যায় যে না মুত্তাসিল মুস্তাসনাটা মুকাদ্দাম হয় নাই, মুস্তাসনা মিনহু আগে আছে, তাহলে দেখতে হবে মুস্তাসনা মিনহু উল্লেখ আছে নাকি নাই। তাহলে যদি উল্লেখ থাকে তাহলে বাদাল নাসাব উভয় পড়া যায়। তার মানে বাদাল নাসাব কোন সুরতে পেলাম? ইল্লা দ্বারা ইস্তিসনা হবে, কালামে গায়রে মুজাব, মুস্তাসনা মিনহু মাজকুর আর গায়র মুকাদ্দাম পেলাম না? মুস্তাসনা ইল্লা, কালামে গায়ের মুজাব, গায়ের মুকাদ্দাম, মুস্তাসনা মিনহু উল্লেখ রয়েছে। যদি এবার মুস্তাসনা মিনহু উল্লেখ না থাকে তার মানে কালামে গায়ের মুজাব, মুস্তাসনা মিনহু উল্লেখ নাই, তাহলে সেই ক্ষেত্রে আলা হাসবিল আওয়ামিল। এটা যদি ছকে থাকে, মনে থাকে, তাহলে আমাদের এটা পড়তে সুবিধা হবে যে কোন কোন ক্ষেত্রে এগুলো আসছে, ঠিক হ্যাঁ। ওয়াল মুনকাতে, এবার মুস্তাসনা মুনকাতে কাকে বলে? আল মাজকুর, জিসকো জিকির কিয়া গিয়া, মানে যাকে উল্লেখ করা হয়েছে। তো ইসমে মাফুল তার মধ্যে নাই হয়, বাদা মুজাব হা মুজাবিলে, মুজাব আর মুজাবিলে মিলে মাজকুরের মাফুলে ফি, গায়রা মুখরাজিন মুরাক্কাবে ইজাফি হাল মাজকুর নাইবে ফেল থেকে।
কথা কি ঢুকছে? তাহলে মাজকুরের মধ্যে হুয়া জুলহাল আর গায়রা মুখরাজিন হাল, জুলহাল আর হাল মেলে নাই ফাইল, আর এটা হলো মাফুলে ফি, ইসমে মাফুল তার নাই ফাইল আর মাফুলে ফি মিলে সে জুমলা ইসমে সিফাত, কার একটা উজু মাসুব, মানে আল ইসমুল মাজকুর। মূল কথা হলো এমন একটা ইসিম আল মাজকুর, যেই ইসিমটাকে উল্লেখ করা হয়েছে বাদা হা মানে ইল্লার পরে গায়রা মুখরাজিন, এমত অবস্থায় সে কি নয়, বহিষ্কৃত নয়, মানে বহু সংখ্যক থেকে সে কি নয়, বহিষ্কৃত নয়। কেন বহিষ্কৃত নয়? আমি বহিষ্কার তাকেই করবো যে অন্তর্ভুক্ত আগে থেকে থাকবে, আর ও তো আগে থেকেই কি না অন্তর্ভুক্তই না, তো বহিষ্কার কেন করা হবে? হ্যাঁ, ইল্লার পরে আসার কারণে তাকে কি বলা হচ্ছে, মুস্তাসনা বলা হচ্ছে। কথা কি বুঝা গেছে কি? জানিল কম ইল্লা হেমারান, হেমার তো কম মানে মানুষের অন্তর্ভুক্ত না। এখন ইল্লার পরে উল্লেখ হওয়ার কারণে তার নাম কি দিয়েছি, মুত্তাসিল, মুনকাতে, ঠিক না? তো এই তারকিব কি এখানকার ক্লিয়ার? তাহলে মুনকাতে বলা হয় আল ইসমু, এখানে মাহজুব, ওই ইসিম আল মাজকুর, যে ইসিমটাকে উল্লেখ করা হয়েছে বাদা হা এহার মাঝে ইল্লা, ইল্লার পরে গায়রা মুখরাজিন, তবে এমত অবস্থায় সে কি নয়, বহিষ্কৃত নয়, মানে তাকে বের করা হয়নি। তো এই হলো আমাদের মুনকতে। ওয়াহুয়া মানসুবুন, এর মারজা হয়ে গেল কি মুস্তাসনা, যে মুস্তাসনাটা কি হবে মানসুব। এখন নসবের সুরাত কোনটা কোনটা ছিল আমাদের একবারই করে নিই। নসবের ছিল আদা খালা মাদামা খালা লাইসা লায়াকুন, এ কটা ছিল। আর ইল্লার ক্ষেত্রে ছিল মুনকতে। দ্বিতীয় সুরাত ছিল কালামে মুজাব মুত্তাসিল, আর তিন নম্বর সুরাত ছিল মুকাদ্দাম, কালামে গায়রে মুজাব মুকাদ্দাম। এই সুরত কটা কি ছিল নসবের? এখানে মানসুবুন, তাহলে মুবতাদা এই হলে কি আমার খাবার, মানসুবুন ইসমে মাফুল তার ভিতরে নাই ফেল খবর হল না। আর ইজা কানা এটা হবে কি এই মানসুবুনেরই জারফ, যে মানসুব হবে কখন, ইজা কানা বাদা ইল্লা গায়রা সিফাত। এবার আমরা প্রথমত তারকিব করি, তাহলে মানসুবুন ইসমে ফাইল তার ভিতরে নাই ফাইল, ইসমে মাফুল তার মধ্যে নাই ফাইল, ইজা হরফে জারফ, ইল্লা ইসমে জারফ মুজাফ, কানা ফেলে নাকেস তার মধ্যে ইসিম, বাদা মুজাফ, ইল্লা গায়রি সিফাতিন, বা এটা হচ্ছে মৌসুফ, আর গায়রি সিফাতি এটা হলো সিফাত, মানে এইসা ইল্লা গায়রি সিফাত, যেটা কি নয়, সিফাত নয়। তার মানে আমরা হেদায়েতুন পড়েছি যে ইল্লা কাভি কাবার সিফাতকে লিয়ে ভি আতা হয়, তাহলে এখানে ইস্তিসনা করে দিচ্ছে যে এমন ইল্লা যেটা কি নয়, সিফাতের জন্য নয়। তাহলে ইল্লা হয়ে গেল কি আমার মৌসুফ, আর গায়রি সিফাত এটা হলো মোরাক্কাব হিসেবে কি হলো আমার সিফাত, মৌসুফ আর সিফাত মিলে বাদা মুজাফের মুজাফ ইলাই, মুজাফ আর মুজাফ ইলাই মিলে কানার খাবার ডাইরেক্ট, কানার খাবার তো সাবিতান, সাবিতান না, তাহলে আমরা একটু সাবিতানকে উল্লেখ করি, ঠিক না? তাহলে এর মাফুলে ফি, ফি কালামিনে মুজাবিন, এটা হয়ে গেল তার মুতাল্লেক, হরফে জার মুজাব মুজাব ঠিক আছে না? কালামিন মুজাব অথবা মাসুসিফাত, সরি মাসুসিফাত। তো মাজরুর জার মাজরুর মিলে মুতাআল্লিক কার সাথে? সাবিতান ইসমে ফাইল, তার মধ্যে ফাইল আর মাফুলে ফি আর মুতাআল্লিক শিবে জুমলা ইসমিয়া হয়ে মাতুফ আলাই। কি হবে? মাতুফ আলাই। কেন না মুকদ্দামান কার উপর আতফ হবে? এই সাবিতানের উপরে। প্রথম সূরাত দেখো, যখন মুস্তাসনাটা হবে বাদা ইল্লা, কার পরে? ইল্লার পরে, কার মধ্যে? ফি কালামিন মুজাব। তাহলে এটা একটা মুস্তাসনা সূরাত ছিল না, মানসুবের সূরাত ছিল না? কালামে মুজাব মুস্তাসনা মুত্তাসিল, তাই না? কালামে সূরাত ছিল না, এটা একটা সূরাত না? আও মুকদ্দামান, এটা দ্বিতীয় সূরাত না? মানে যখন সে হবে কি মুকদ্দামা, মুকদ্দামান, মুকদ্দাম হবে আলাল মুস্তাসনা মিনহু, কার পরে? মুস্তাসনা মিনহু, এটা তৃতীয় সূরাত না? তো এটা কান আর খবরের উপরে কি হচ্ছে? সে আদ হচ্ছে না? বুঝতে মানে এখনো পারেনি আমরা, এবারত না বুঝলে তো কেন কেন হবে? যে সে হবে যখন এটা হবে কানা, সে হবে কোথায়? বাদা ইল্লার পরে কালামে মুজার ভিতরে এবং মুকাদ্দামান, তাহলে এটা কার উপর আত হয়েছে? কানার খবরের উপরে। তাহলে এটা আমরা কি বলে দিলাম? সাবেতান তার ইসমে হুয়া ফাইল আর মাফুলে ফি আর মুতালিক মিলে মাদবালাই আ হুরুফে আদেফা মুকদ্দামান ইসমে মাফুল তার নাই ফাইল আলাল মুস্তাসনা মিনহু এটা তার হলো মুতাআল্লিক। দেখি হলো সে জন্য মাতুফে আউয়াল, তার কারণ আরেকটা আছে, আরেকটা সূরাত আও মুনকাতিআন অথবা মুনকাতি। তো ইল্লা তো দুটো তিনটে সূরত ছিল, নসবে তিনটে সূরত ছিল না? তিনটে সূরতকে একসাথে কি করে ফেলেছে? উল্লেখ করে ফেলেছে। কথা কি বোঝা গেছে কি? তো ফিল আকসার এটা আলাদা জুমলা, একে আলাদা জুমলা বানিয়ে দেবো। মানে এই যে মুনকাতে যে নসব হবে এটা আকসার অনুপাতে, তার মানে কারো কারো মতে অন্য এরাবও হতে পারে, ঠিক না? তো এই হলো মাতুফে সানি, মাতুফ আলাই, মাতুফ আউয়াল আর মাতুফে সানি মিলে কানা ফেলে না গেছে খাবার, কানা ফেলে না কেস তার ইসিম আর খাবার মিলে মাতুফ আলাই আবার, তার কারণ আরও কিছু নসবের সুরত আছে না? আর কোথায় আছে? আও কানা, তাহলে এই কানা কোন কানার উপর আত? এই কানার উপরে, ঠিক না? তাহলে কানা ফেলে না কেস তার ইসিম আর খাবার মিলে মাতুফ আলাই আ হরফে আতেফা কানা ফেলে না কেস उसके अंदर हुआ उसका इसिम बादा मुजाफ खाला माতুফ আলাই ও হরফে আতেফা মাতুফে আউয়াল ফিল আকসার, এটা আলাদা জুমলা বানাই দিব, মানে আদার পরে ওটা অধিকাংশের মধ্যে, ঠিক না? আও হরফে আতেফা মা খালা মাতুফে সালিস মা আদা মাতুফে রাবে লাইসা খামেস আল্লাহ এখনো সাদিস, ঠিক না? এবার ফেলে না কেস এটা আছে, এই যে মুজাফ আর পুরো মাতুফ আলাই মিলে গে, মাতুফ আর মাতুফ আলাই মিলে গিয়ে হলো মুজাবিলে, মুজাফ মুজাবিলে মাফুলে ফি কার সাবেতান, কানা ফেলে না কেসের খবর লাগবে না? সাবেতান মাফুলে ফি, সাবেতান ইসমে ফাইল হুয়া ফাইল আর মাফুলে ফি শুভা জুমলা ইসমে খাবার কানা ফেলে না কেস তার ইসমে আর খাবার মিলে জুমলা ফেলিয়ে খাবারে মাতুফ, এ মাতুফ আলাই আর এই মাতুফ মিলে ইজা মুজাফের মুজাফিলাই, ইজা মুজাফের মুজাফ আর মুজাফিলাই মিলে মাফুলে ফি কার মানসুবের, মানসুবুন ইসমে মাফুল তার নাই ফেল আর মাফুল বি শিব জুমলা ইসমে খাবার কার এ হুয়া মুবতাদার, হুয়া মুবতাদা খাবার জুমলা ইসমে খাবারিয়া। তারকিব समझ में आया अच्छी तरह? হুয়া মুস্তাসনাটা মানসুবুন কি হবে? মানসুব। কাব কাব ইজা জব কানা মুস্তাসনাটা হবে সাবিতান, কিসকে বাদ সাবিত হবে? বাদা ইল্লা, ऐसा ইল্লা কে বাদ গায়রে সিফাত, যে ইল্লাটা কি নয় সিফাত না। ফি কালামিন মুজাব, কিসকে अंदर সাবিত হোগা? কালামে মুজাব। আ মুকাদ্দামান, অথবা মুস্তাসনাটা কি হবে? মুকাদ্দাম। আলাল মুস্তাসনা মিনহু কার উপরে? মুস্তাসনা মিনহুর উপরে। আ মুনকাতিআন, অথবা মুস্তাসনা কি হবে? মুনকাতা হবে। ফিল আকসার, অধিকাংশ মতো, তার মানে হুয়া ফিল আকসার অথবা হাজা ফিল আকসার, এ হুয়ার মাঝে কি যে মুনকাতে, এটা আলাদা জুমলা, ঠিক আছে? তো এটা একটা সুরাত। আও কানা, অথবা মুস্তাসনাটা হবে বাদা খালা, কিসকে বাদ খালা, ও আদা ফিল আকসার, মানে অধিকাংশের মধ্যে কি আদার পরেও। আ মুখা মাখালা মা আদা, কার পরে? মাখালা মা আদা লাইসা লায়াকুনুর পরে। বাত সমাজ মে আয়া? যেটা আমরা ইতিপূর্বে মৌখিকভাবে বললাম, এটা তারা কিতাবের অর্ধে বলল, ঠিক আছে? এবার কোন কোন এরাবটা বাকি থাকলো? নাসাব বাদাল আর আল হাসবিল আওয়ামিল আর মাজরুর, মাজরুর তো শেষে। তো ইয়াজুজু ফিহি, এর মধ্যে জায়েজ রয়েছে, মানে মুস্তাসনার মধ্যে জায়েজ রয়েছে। আন নাসবু কি নসব, ওয়ায়াখতারুল বাদলু, আবার বাদলকে পছন্দ করাও। তাহলে এটা হলো আতেফা ফেল, এটা হরফে জার আর নাসব, এটা হলো তার ফাইল, ঠিক আছে? এটা বানাবো আমরা জুলহাল, তার কারণ এমত অবস্থায় সেই মুস্তাসনা কার ভিতরে সাবিত হবে? কোন ক্ষেত্রে বাদাল নাসব ছিল? ইল্লাকে বাদ, কালামে গায়রে মুজাব, মুস্তাসনা মিনহু মাজকুর। দেখো মুস্তাসনা তো জায়েজ রয়েছে, তার মধ্যে জায়েজ রয়েছে, এমত অবস্থায় সে মুস্তাসনা কার ভিতরে আছে? ফি মা বাদা ইল্লা, কার পরে? ইল্লাকে বাদ, ফি কালামিন গায়রে মুজাবিন, কিসকে আন্দার? কালামে গায়রে মুজাব। ওয়া যুকিরাল মুস্তাসনা মিনহু, এমত অবস্থায় মুস্তাসনা মিনহু কি রয়েছে? এবার টানা তারকিব, ইয়াজুজু ফেল, ফা হরফে জার, হাজুল হাল, আর নসবু তার ফাইল, ঠিক আছে? আচ্ছা এটা আলাদা জুমলা, এটা থাক। ফি হরফে জার, মা মৌসুলা, বাদা মুজাব, ইল্লা মুরাদুল্লাহ মুজাবিলাই, মুজাব মুজাবিলাই মাফুলে ফি সাবাতা ফেলে, তার কারণে আমার সেলা হবে, তো এই কারণে সাবাতা হুয়া ফাইল আর মাফুলে ফি জুমলা ফেলিয়া খাবারিয়া, হ্যাঁ সেলা মাসুল সেলা মিলে ফি হরফে জারের মাজরুর, জার মাজরুর মিলে মুতাআল্লিক সাবিতান, কারণ হাল বানাবো আমার সাবেতান ইসমাইল হুয়া ফাইল আর এ মুতাআল্লিক মিলে শিব জুমলা ইসমি হালে আউয়াল, কিসকা হালে আউয়াল? এই ফিহি, যার মারজাকে মুস্তাসনা, ঠিক है? তাহলে এটা হয়ে গেল আমার কি হালে আউয়াল। ফি কালামিন, এটা হালে সানি, শুধু কি আর পরে হইলেই হয়ে যাবে, আর একটা অবস্থা লাগবে না? কথা বুঝতে মানে পারেনি এখনো, এবারও বুঝতে পারেনি।
তো এটা হালে আউয়াল ফি হরফে জার কালামিন গায়রে মুজাবিন, কালামিন মৌসুফ, আমরা জানি গায়ের সর্বদা নাকেরা কে লিয়ে সিফাত বানতা হয়। কালামিন মৌসুফ গায়রে মুজাবিন মুরাক্কাব ইজাফি সিফাত, মৌসুফ সিফাত মিলকার ফের জুলহাল, ফের জুলহাল কিসকা, এই যে ওয়াও হালিয়া কা, আমরা অনুবাদ করবো তখন বুঝে নেব। জুলহাল ওয়াও হালিয়া জুকেরা ফেলে মাজহুল মুস্তাসনা মিনহু নাই ফাইল, ফেল মাজহুল নাই ফাইল, জুমলা ফেলিয়া খাবারিয়া হাল, জুলহাল আর হাল মিলে এ হলো জুলহাল আর হাল মিলে ফি হরফে জারের মাজরুর, জার আর মাজরুর মুতাল্লিক সাবিতান ইসমে ফাইল হুয়া ফাইল, আরে মুতাল্লিক শিবে জুমলা ইসমিয়া হালে সানি, জুলহাল হালে আওয়াল আর হালে সানি ফি হরফে জারের মাজরুর, জার মাজরুর মুতাল্লিক ইয়াজুজু ফেলের ফেল ফাইল আর মুতাল্লিক জুমলা ফেলিয়া খাবারিয়া, जैसा तरकीब ऐसा তর্জমা। দেখো ইয়াজুজু ফিহি আন নাসবু মুস্তাসনা, আমরা মারজার অর্থ তুলি, মুস্তাসনার মধ্যে নসব জায়েজ রয়েছে, এমতো অবস্থায় মুস্তাসনা কোথায় রয়েছে? ফিমা বাদ ইল্লা, কিসকে বাদ? এমতো অবস্থায় মুস্তাসনা সাবেত, এই যেহেতু খবর আমরা মানছি সাবেত, সাবেতান ফিমা বাদ ইল্লা, কিসকে বাদ সাবেত? ইল্লাকে বাদ। তাহলে এটা একটা অবস্থা। দ্বিতীয় অবস্থা ফি কালামিন গায়রে মুজাবিন, কিসের মধ্যে? কালামে গায়রে মুজাব। এমতো অবস্থা দেখো, এবার কালামে গায়রে মুজাবের অর্থ বলছে এমন কালামে গায়রে মুজাব যে ওয়াযুকিরাল মুস্তাসনা, এমত অবস্থায় কালামে গায়রে মুজাবের মধ্যে মুস্তাসনা মিনহুটা কি রয়েছে? উল্লেখ রয়েছে। কারণ যদি উল্লেখ না থাকে তাহলে তো আলা হাসবিল আমিল হয়ে যাবে। বুঝতে কি পারলাম? তাহলে এজুজু ফিহি আন-নাসবু, মুস্তাসনার মধ্যে নসব জায়েজ রয়েছে, এমত অবস্থায় মুস্তাসনাটা কার কিসকে বাদ? ইল্লাকে বাদ। কালামিন গায়রে মুজাব, কালামে গায়রে মুজাবের মধ্যে এমত অবস্থায় মুস্তাসনা মিনহু কি রয়েছে? উল্লেখ রয়েছে। ঠিক আছে। ওয়াখতারুল বাদাল, আর বদলকেও কিয়া গিয়া পসন্দ কিয়া গিয়া, তার মানে বদলও আমরা পড়তে পারি। ঠিক আছে জি। আচ্ছা, মিসলু মা ফাআলুহু ইল্লা কালিলুন ওয়া ইল্লা কালিলান, এক মিসাল। মিসলু মুজাব মা ফাআলুহু মুরাদুল্লাহ মুজাবিলা মুজাব মুজাবিলা মিসালু মাহজুব মুবতাদা খবর মুবতাদা খবর জুমলা ইসমিয়া খাবারিয়া। এবার মিসাল কি তারকিব, মায়না ফিয়া ফাআলুহু ফেল, তার মধ্যে ওয়াও। আমরা প্রথমত যদি এখানে কি করি, পেশ পড়ি, প্রথম তারকিব করি, তাহলে একে কি বানাতে পারি? মুবদাল মিনহু। কি বানাতে পারি ওয়াওকে? মুবদাল মিনহু। আর হা মানসুব মাহালাল মাফুলে বিহি ইল্লা হরফে ইস্তিসনা কালিলুন বাদাল, মুবদাল মিনহু আর বাদাল মিলে ফালুর ফাইল।
ফেল ফাইল আর মাফুল ফি জুমলা ফেলিয়া খাবারিয়া। মা ফাআলুহু ইল্লা কলিলুন, তারা সেটা করেই নাই, ইল্লা কলিলুন, তবে অল্প সংখ্যক ব্যক্তি করেছে। তো এখান থেকে কি করে দিলাম? বদল না। এবার যদি পড়ি কলিলান, তাহলে এই ওয়াওকে কি বলবো? মুস্তাসনা মিনহু। আর কলিলানকে কি বলবো? মুস্তাসনা। মুস্তাসনা মিনহু আর মুস্তাসনা মিলে ফালুর ফাইল। তাহলে আমি পেশ পড়লে বদল মুবদাল মিনহু মিলে ফাইল, আর যদি নসব পড়ি তাহলে মুস্তাসনা মিনহু আর মুস্তাসনা মিলে কি হবে? ফাইল। ঠিক আছে? আর সাথের যে হাই তো মাফুলে বিহি হবে। তার কি সমাজ মে আয়া? এবার আসছে আলা হাসবিল আমিল ওয়া ইউরাবু, তাকে ইরাব দিয়া জায়গা। কিসকো? মুস্তাসনা। কাকে ইরাব দেওয়া হবে? ক্লাসে নাই নাকি? মুস্তাসনা এরাব দেওয়া হবে আলা হাসবিল আওয়ামিল, কি অনুপাতে? তার মানে এটা হলো মুতাল্লিক ইরাবু ফেলে মাজহুল, ঠিক আছে? ইজা তার মানে মাফলে ফু হবে কখন? ইজা মুজাফ কানা ফেলে না কেস মুস্তাসনা মিনহু, এটা হলো তার ইসিম। কিন্তু একে আমরা প্রথমত বানাবো জুলহাল, তার কারণ সামনে এইটা যে মুস্তাসনা মিনহু গায়রু মাজকুর, এমত অবস্থায় মুস্তাসনা মিনহু কি নয়? কালামে গায়রে মুজাবের মধ্যে। দেখো মুজাফ ফেলে নাকেস জুলহাল গায়রা মাজকুর, এটা হবে তার খাবার। ওয়াও হালিয়া হুয়া মুবতাদা ফি গায়রিল মুজাবিন, এটা হবে তার খাবার। মুবতাদা খাবার জুমলা ইসমে খাবারিয়া হয়ে হাল, জুলহাল আর হাল মিলে কানা ফেলে নাকেসের ইসিম, কানা ফেলে নাকেস তার ইসিম আর খাবার মিলে জুমলা ফেলিয়া খাবারিয়া হইয়া ইজা মুজাফের মুজাফিলা, মুজাফ আর মুজাফ ইলাই মিলে ইরাবুর মাফুলে ফি, ইরাবু ফেলে মাজহুল তার নাইবে ফাইল মুতাআল্লিক আর মাফুলে ফি, জুমলা ফেলিয়া খাবারে। দেখো ইরাবু মুস্তাসনা মোরাব হবে মানে এরাব দেওয়া হবে আলা হাসবিল আমিল, কি অনুপাতে? আমেল অনুপাতে। কখন? ইজা কানা, যখন মুস্তাসনা মিনহুটি হবে গায়রা মাজকুর, কি অনুল্লেখ মানে উল্লেখ হবে না। মুস্তাসনা মিনহু কি হবে? গায়রা মাজকুরিন, কারণ কানা ফেলে গেছে খাবার মাজকুর হবে না অমত। ওয়াহুয়া ফিল গায়রিল মুজাবি, এমত অবস্থায় মুস্তাসনা মিনহুটা কার ভিতরে? ফি গায়রিল মুজাব, মানে কালামে গায়রে মুজাবের ভিতরে। তো আলা হাসবিল আমেল কোন সূরা ছিল? কালামে গায়রে মুজাব, মুস্তাসনা মিনহু গায়রে মাজকুর, তখন ছিল আলা হাসবিল আওয়ামিল। এটাই বলতেছে লি ইউফিদা, যেন সে ফায়দা দেয়। কেটা? এই যে শর্তটা দিল যে কালামে গায়রে মুজাব হতে হবে, তার মানে মুজাব না, কালামে কি হতে হবে? গায়রে মুজাব। তো বলছে এটা শর্ত দিলাম কেন? লিফিদা, যেন কালামটা কি দেয়? ফায়দা দেয়। তো লাম কাই, যেটা আমরা জানি হরফে জার, ইউফিদা ফেল ইসকান্দার ফাইল, যেন ফেলে খাবারিয়া আন, যেহেতু এখানে কি আছে? আন মাহজুব আছে, হরফে মাউসলে সেলা মাউসলে সেলা মেলা এই লাম হরফে জারের মাজরুর, জার মাজরুর মুতাল্লিক উস্তুরিতা জালিক, উস্তিরা ফেলে মাজ মানব বললাম না, এটা শর্ত করা হয়েছে না, হাল বর্ণনা করার মাধ্যমে কি করা হলো? শর্ত করা হলো না যে মুস্তাসনা মিনহুটা কোন কার ভিতরে মাজকুর হতে হবে, মানে কোন কালামের ভিতরে, কালামে গায়রে মুজাব না, যে এটা একটা শর্ত করা হয়েছে না যে উস্তুরিতে জালিকা, ওই শর্তটা করা হলো কেন? লিইউফিদা, যেন মুস্তাসনাটা কি দেয়? ফায়দা দেয়। কিভাবে? মা জাআনি ইল্লা জায়েদ, তাই না? আলা হাসবিল আওয়ামিল, কিন্তু কালামে গায়রে মুজাব না মুজাব? গায়রে মুজাব। আচ্ছা, মুস্তাসনা মিনহু এমন এমন কেউ আছে যেটা মুস্তাসনা মিনহু সহি হবে? তার মানে মুস্তাসনা মিনহু কি রয়েছে? গায়ের মাজকুর, মাজুব না? তাহলে জায়েদকে আলা হাসবিল আওয়ামিল মানে আমেল যা চাইছে সে অনুপাতে কি দিয়ে দেবো আমি? এরাব দিয়ে দেবো। তাহলে যা কি চাইছে? ফাইল। তার মানে তাহলে তার কি কথা আমরা কি করতে পারি? মাজা ফেলে ফেল নুনে বেকাই মুতাকাল্লিম সুমাল মাল বিহি ইল্লা হারফে ইস্তিসনা জাইদুন মারফুল হারজান মুস্তাসনা মুফাররাগ, যার মুস্তাসনা মিনহু উল্লেখ থাকে না সেই মুস্তাসনা কি দাম দেওয়া হয়? মুস্তাসনা মুফাররাগ, যা ফেলের ফাইল, ফেল ফাইল জুমলা ফেলে খবরে। এখন দেখো এর অর্থ কে দাঁড়াবে? মা যা আনি, আমার কাছে আসে না কেউ, তার মানে কি দাঁড়াবে? মা যা আনি আহাদুন, তাই না? আমার কাছে কেউ আসে না, ইল্লা জাইদুন, আমার কাছে শুধুমাত্র কে এসছে? দেখো আমি বলছি আমার কাছে শুধুমাত্র জায়েদ আসছে, তার মানে কালামের মাফহুমটা কি হবে? আমার কাছে কেউই আসে না, শুধুমাত্র কে এসছে? জায়েদ। তাহলে মুস্তাসনা মিনহুটা আমরা কি মানতে পারি? আহাদুন, মা যা আনি আহাদুন। এবার যদি আমি উল্লেখ করে দিই যে মা যা আনি আহাদুন ইল্লা জাইদান, জাইদুন দূরে ওঠা যায়। দেখো কালামে গায়রে মুজাব, মুস্তাসনা মিনহু মাজকুর, তাহলে ছিল কি বাদাল নাসাব দুটোই ছিল না? তাহলে আহাদুন থেকে যদি বদল পড়ি তাহলে রফা, কিন্তু যদি মুস্তাসনা পড়ি তাহলে জাইদান নসব, সমাজ মে আয়া। কিন্তু যেহেতু আমরা মানলাম, মানে এখন উল্লেখ করি নাই, এবার কালামটা ফায়দা দিচ্ছে তাই না, যে আমার কাছে কেউই আসে নাই, শুধুমাত্র কে এসছে? যাই দিচ্ছে। কিন্তু আমি যদি এটাকে কাটাই দিই, মানে কালাম এবার কিয়া বান গিয়া, কালাম মুজাব বান গিয়া, যা আনি ইল্লা জাইদান। আচ্ছা এই কথার ওই অর্থ কি দাঁড়াবে? যা আনি ইল্লা জাইদুন, যা আনি ইল্লা জাইদুন, তখন অর্থ দাঁড়াবে কি? যা আনি আহাদুন, আমার কাছে একজন এসছে, ইল্লা জাইদান, জায়দ ছাড়া, কথা তো তাই দাঁড়াবে তাই না? যা আনি আহাদুন, আমার কাছে একজন এসছে, ইল্লা জাইদুন, জায়দ ছাড়া, কিন্তু ও আহাদুন তো এখানে মানাইবে না, তখন দিতে হবে কি? যা আনি কুল্লুহুম, যেহেতু হ্যাঁ বাক্য বাক্য আমার কাছে সবাই এসছে ইল্লা জায়দ, এখানে তো আমরা বলতে চাচ্ছি জায়দ ছাড়া সবাই গেছে তাই না? যে যা আনি ইল্লা জায়দ, জায়দ ছাড়া, তাহলে জায়দ ছাড়া সবাই আমার কাছে এসছে, তার অর্থ দাঁড়াবে মুস্তাসনা মিনহু, তখন কি দাঁড়াবে? যা আনি, যেহেতু কালামে মুজাব, যা আনি কুল্লুহুম, আমার কাছে প্রত্যেকে এসছে, ইল্লা জাইদান, তবে কি আসে নাই কালামটা তো, হ্যাঁ তখন জাইদান পড়তে হবে।
তখন কালামটা ফায়দা দিবে না গায়রে ফায়দা দিবে? কিভাবে? আচ্ছা, এটা কি সম্ভব পৃথিবীর লোক সমস্ত লোক তার কাছে এসছে? বুঝতে পারেনি। কুল্লুম যখন বলবে তখন সবাই এসছে, জায়েদ ছাড়া সবাই এসছে, পৃথিবীর সবাই লোক তার কাছে এসছে, তাহলে কালামটা কি হয়েছে? একটা লাভ হয়ে যাচ্ছে। হ্যাঁ, যদি আমরা খাস কোনো কওমকে মুরাদ নিই তাহলে কালাম সহি হবে। যদি খাস কওমকে মুরাদ নিই যে কুল্লুম সেই কওমের প্রত্যেকে এসছে তবে জায়েদ ব্যতীত, তাহলে এবার কালামটা কি হবে? কিন্তু যদি কালামটা কি হয়ে যায়, নাফি হয়, তাহলে এরকম কোনো সম্ভাবনাই থাকবে না। আমার কাছে কেউই আসেনি, শুধু জায়েদ এসছে, কালামটা বাদশাহী। এই জন্য বলছে লিউফিদা। আমরা কেন গায়রে মুজাবের ই দিলাম, শর্ত দিলাম লিউফিদা, যেন কালামটা কি হয়, ফায়দা দেয়। ঠিক হে, মিসলু মা দরাবানি ইল্লা জাইদুন। দেখো আমার কাছে কেউই আসেনি, এর অর্থ কি দাঁড়াবে? আমাকে কেউই মারেনি, ইল্লা জাইদুন, তবে শুধুমাত্র কে মেরেছে? জায়েদ হি মেরেছে। তার মানে এখানে মুস্তাসনাটা কি আসবে? আহাদুন, মা দরাবানি আহাদুন, আমাকে কেউই মারেনি, ইল্লা জাইদুন, শুধুমাত্র জায়েদ মেরেছে। কিন্তু যদি মাকে কেটে ফেলি তাহলে আর আহাদুন থাকবে না। জরাবানি কুল্লুহুম, আমাকে সবাই মেরেছে, ইল্লা জায়েদ, তবে জায়েদ ছাড়া। এটা কি সম্ভব? পৃথিবীর সবাই তাকে পিটেছে? হ্যাঁ, যদি খাস কম নি তাহলে মানা, তাহলে এটা তো আমাকে কি করতে হচ্ছে? তাবিল করতে হচ্ছে যে খাস কম। কিন্তু যদি আমি মা লাগাই দিই তাহলে তো আমাকে কোনো প্রকারের তাবিলের প্রয়োজনই নাই। এইটাই হলো লিউফিদা। ঠিক হ্যাঁ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।